আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে ইনডোর প্ল্যান্টের যত্ন সম্পর্কে আপনাদেরকে বলবো, কিভাবে আমি আমার ইনডোরের গাছগুলোকে যত্ন নিয়ে থাকি এবং কিভাবে আমার গাছগুলো মাশাআল্লাহ এত হেলদি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বর্তমান সবাই কম বেশি ঘরে গাছ রাখতে পছন্দ করেন। গাছ একদিকে যেমন আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে, অন্যদিকে আপনাকে দিবে অক্সিজেন, ফ্রেশ অক্সিজেন পাবেন আপনি আপনার ঘরের গাছগুলো থেকে। তো কিভাবে গাছগুলোর যত্ন নেবেন সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি সব বিস্তারিত বুঝতে পারবেন। মানি প্ল্যান্ট এমন একটি গাছ যেই গাছ আপনার খুব বেশি যত্ন লাগে না, অল্প যত্নতেই খুব ভালো গ্রো করে। আমার এই গাছটি আজ দুই সপ্তাহ হয়ে গেছে, আমি তেমন পানি দেওয়া হয়নি। তো দেখুন গাছের পাতাগুলো কিছু শুকিয়ে গেছে। আমি এখন এই শুকনো পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিব, অনেকগুলো পাতা জমে গেছে। আর এই দুই সপ্তাহের মধ্যে আমি আমার এই গাছটাকে একদম রোদে দিতে পারিনি, এজন্য গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে। আর আমি এখানে একটা নিড়ানির মতো নিয়ে মাটিটা একটু খুঁচিয়ে দিব। খুঁচিয়ে দিলে মাটিটা একটু আলগা হয়ে যাবে এবং তারপর আমি ঘরে তৈরি একটি তরল সার গাছের গোড়ায় দিয়ে দিব। আর কি তরল সার দিচ্ছি সেটা হচ্ছে চাল ডাল ধোয়া পানি। এই পানিটা আমি এখন গাছের গোড়ায় দিয়ে দিব। মানি প্ল্যান্টে খুব ভারী খাবার দিতে হয় না, আর অল্প খাবারেই আপনার গাছগুলো মাশাআল্লাহ অনেক বেশি হেলদি থাকে। তো খাবারটা দিয়ে দেওয়ার পর গাছটা একদম বেশি শুকিয়ে গেছে, যেহেতু আজ দুই সপ্তাহ পানি দেওয়া হচ্ছে না, ব্যস্ততাবশত আসলে দেওয়া হয়নি। তো গাছটাকে স্প্রে করে ভিজিয়ে দিলাম এবং আমার ঘরের যাবতীয় যত গাছ ছিল সব গাছগুলোকে আমি ওয়াশরুমে নিয়ে এসেছি। এখন ভালো করে হ্যান্ড শাওয়ার দিয়ে গাছগুলোকে ভালো করে ধুয়ে ফেলবো, যেন গাছের উপরে পাতায় যেই ধুলোবালিগুলো জমে থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। আমি চেষ্টা করি সপ্তাহে অন্তত দুইবার এমন করে পরিষ্কার করার জন্য। আর দুইবার যদি পরিষ্কার করতে নাও পারি, অন্তত একবার পরিষ্কার করে ফেলি। আর তারপরে গাছগুলোকে রোদে দিয়ে দেই বেলকনিতে। রোদ পাওয়ার পরে আবার ঘরের যেই যেই জায়গা মতো থাকে যেই গাছ সেখানে আবার রেখে দেই। তো এভাবে আমি প্রতি সপ্তাহে অন্তত দুইবার করে গাছগুলোকে রোদে দেওয়ার চেষ্টা করি এবং পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।